প্রদান করি। এই আটাত্তর জনকে মধ্যে দশ জনের অবস্থা আমরা তৎক্ষণাৎ অত্যন্ত গুরুতর পাই এবং তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা পরবর্তী আমাদের সকলকে আটাত্তর জনকে আমরা মংলা বেসে নিয়ে আসি। এই আটাত্তর জনের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি এবং তাদের ভাষ্য মতে তাদের অধিকাংশই ভারতের গুজরাটে বসবাস করছিল দীর্ঘদিন ধরে এবং তারা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল। গত ছাব্বিশে এপ্রিল গভীর রাতে ভারতীয় পুলিশ কর্তৃক তাদের বাসায় গভীর রাতে হানা দেয় এবং বুলডোজার দিয়ে তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়। তাদের পরিবারের সামনে তাদেরকে অমানবিক অত্যাচার, শারীরিক নির্যাতন এবং ধর্মীয় অবমাননাসূচক মন্তব্য প্রদান করে। তাদেরকে চোখ বেঁধে দুইটি সামরিক বিমানে করে, একটা সামরিক বিমানে ছিল তারা এই আটাত্তর জন পুরুষ সদস্য এবং তাদের অন্যান্য পরিবার অন্য সদস্য আরেকটা বিমানে করে তাদেরকে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয় এবং গত নয় মে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে জলসীমায় এবং বাংলাদেশের অভ্যন্তরে যে মান্দাবাড়ি দ্বীপ আছে সেখানে পুশিন করানো হয়। তাদের মাধ্যমে এবং তাদের ভাষ্য মতে এটাও জানা যায় যে তাদের উপর যে অত্যাচার করা হয়েছিল সেটা তাদের পরিবারের সামনে করা হয়েছিল এবং তারা জানে না যে তাদের পরিবার এখন কোথায় আছে। বর্তমানে আটাত্তর জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক এবং হচ্ছে তাদের অবস্থা বেশ গুরুতর, তাদেরকে হাসপাতালে রাখা হয়েছে। আমরা কোস্টগার্ড এবং প্রশাসনের সকল স্তরের লোকজন এই আটাত্তর জনকে তাদের পরিবারের কাছে হস্তান্তরের জন্য সর্বক্ষণিক কাজ করে যাচ্ছি এবং গত এগারো মে প্রেক্ষিতে আমরা এই শ্যামনগর থানায় বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক এই শ্যামনগর তাদেরকে হস্তান্তর করা হয়। জি ধন্যবাদ।
আমাদের জলসীমা এখন কতটুকু নিরাপদ?
জি ধন্যবাদ। এই ঘটনার আগ থেকেও এবং এই ঘটনার পরবর্তী সময়ে বাংলাদেশ কোস্টগার্ড এবং বাংলাদেশ নৌবাহিনী জলসীমায় আমাদের অতিরিক্ত যুদ্ধজাহাজ, আমাদের পেট্রোল ক্রাফট, আমাদের হাই স্পিড বোট ডিপ্লয় করেছে। একই সাথে বিজিবি টহল কার্যক্রমও তাদের এওয়ারভুক্ত এলাকায় কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আমাদের বর্তমানে এখানে চারটা কোস্টগার্ডের চারটি বোট বিভিন্ন লেয়ারে ডিপ্লয়েড এবং নৌবাহিনীরও দুইটি শিপ ওখানে ডিপ্লয়েড আছে। তো আমরা আশা করছি ভবিষ্যতে এই ধরনের কোনো যদি ইনফিল্ট্রেশন করানো হয় সেক্ষেত্রে আমরা সেটা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি।
এই যে যারা করে এই এই সেভেন্টি এইট
একজন একজন প্রশ্ন করে একজন প্রশ্ন করে
এই যে আটাত্তর জন তারা কি বৈধভাবে ভারতে গিয়েছিল এবং ভারতের বৈধ অভিবাসন অভিবাসী হিসেবে তারা বসবাস করতো কিনা?
এই আটাত্তর জনের মধ্যে তিনজন জন্মগতভাবে ভারতীয় নাগরিক, এদের নো ডাউট। যে পঁচাত্তর জন আছে তাদের যাচাই বাছাই কার্যক্রম চলমান আছে। এটা আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারবো না যে তারা আসলে কোন দেশে না, তাদের যাচাই বাছাই কার্যক্রম চলমান আছে, এটা আমাদের সংস্থা কাজ করছে, এটা তদন্ত কার্যক্রম শেষ হলে আপনাদেরকে আমরা বলতে পারবো।
এখানে তিনজনের বিরুদ্ধে তাদের ভাষ্য মতে এবং তারা নিজের, এখানে আমরা আপনাদেরকে যা বলছি এটা ইনিশিয়াল ইনভেস্টিগেশন যারা পাওয়া গেছে সব তাদের ভাষ্য। আমার পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারা কিন্তু উদ্ধারকৃত ব্যক্তিবর্গ, যারা আমার পিছনে আছেন কিছু সামনে বসে আছেন, তাদের ভাষ্য মতে এই তিনজন যাদেরকে বর্তমানে পুলিশ হেফাজতে আছে ইন্ডিয়ান হিসাবে, তারা নিজেরাই বলেছে যে তারা ভারতীয় এবং সে প্রেক্ষিতে সেরা তারা সে আইনি আশ্রয়ের জন্য তাদেরকে আমরা সে আইন ব্যবস্থা করে তাদেরকে আমরা কোর্টে হস্তান্তর করেছি। ধন্যবাদ।
আমি একটা প্রশ্ন করতে চাই স্যার, মানে ভুক্তভোগীদের পক্ষ থেকে।
জি আসেন, সামনে আসেন।
আমি ভুক্তভোগীদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই। আমি জানি এই তিনজনের অন্তত একজন আমার এলাকায় বাড়ি, তার এখানে দাদা আছে, তার নানা আছে, তার বাবা মা এখানে, তার বাবা মা এখানে। এখন এদের এরা কোন দেশের নাগরিক হবে বা এরা কিভাবে এই বাংলাদেশে যেহেতু এখন আছে, এরা কিভাবে বৈধতা পেয়ে এখানে ছাড়া পাবে, যদি আপনি একটু বলতেন।
আচ্ছা, এই যে আপনার যে একজনের কথা বলছেন, যে তিনজনের কথাই বলে, তিনজন নিজেদেরকে দাবি করেছে তারা ভারতীয়, ঠিক আছে? তো এখন তাদের দাবির প্রেক্ষিতে তাদের প্রপার ডকুমেন্টেশনের ভিত্তিতে এটা যাচাই বাছাই করে এটা পরবর্তীতে এটা আপনাকে ডিসক্লোজ করা যাবে, বলা যাবে যে তারা কি ভারতীয় নাগরিক নাকি বাংলাদেশের নাগরিক, বা যারা ভারতীয় হলে তার ভারতের প্রেরণের ব্যবস্থা কী হবে, যে বাংলাদেশি হয় তাহলে পরিবারের কাছে হস্তান্তর কী হবে, এটা সম্পূর্ণ যাচাই বাছাই শেষে বলা যাবে। এটার জন্য আমাদের কিছু সময় দিতে হবে।
জামিনে এখন এখন কি জামিন হওয়ার সম্ভব? জামিন হয়ে এরা কি কোথায় যাবে?
জামিন হয়ে কোথায় যাবে এটা জামিন যারা করাবে এটা তাদের উপর ডিপেন্ড করছে, জামিন যারা করাচ্ছে তাদের উপর ডিপেন্ড করছে। এটা আমাদের পক্ষ থেকে বলাটা সমীচীন না এবং এটা আমাদের পক্ষ বলা সম্ভব না।
আইনগত একটা বিষয় আপনাকে বলি, যেটা হচ্ছে যদি ওনারা জামিন পেয়ে মেবি আজকে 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 হতে পারে, ইলেভেন সি এর মামলা গতকালকে হতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে ওনারা যখন জামিন জামিন পেয়ে পেয়ে যাবেন তখন জেল কর্তৃপক্ষ বা কারা কর্তৃপক্ষ তাই বলি, ওনারা কিন্তু ইন্ডিয়ান ঠিকানাটা তারা খোঁজাখুঁজি করবে, ওখান থেকে মেসেজ মেসেজ আসবে। যদি ইন্ডিয়া সরকার বলে যে এই ধরনের অ্যাড্রেস অ্যাড্রেস এখানে নেই, তাহলে কিন্তু তাদেরকে জেলে বসতে হবে।
জি, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আইনটা।
এখানে আরেকটা প্রসেস আছে, যদি আমরা জানি যে এই ব্যক্তি ইন্ডিয়ান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা কিন্তু ইন্ডিয়ার সাথে যোগাযোগ করব, এম্বাসির মাধ্যমে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করব যে আপনাদের এই ব্যক্তিবর্গ বাংলাদেশের জেলখানায় রয়েছে, তাদের নেওয়ার জন্য পরবর্তী প্রক্রিয়া আপনাদের অনুসরণ করা লাগবে। অবশ্যই আমরা এটা যেন স্মুথ করা যায় সেই বিষয়ে কিন্তু আবার পুলিশ কাজ করবে।
জি,
আমরা জেলখানায় দেখেছি অনেক অনেক যারা এই এই মানে বর্ডার ক্রস করে এসেছে তারা কিন্তু।
আচ্ছা, আমরা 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 ডিসকাশনগুলো আমরা ডিসকাশন ইনহাউস করতে পারি। জি, আমরা চলেন ভুক্তভোগীদের কথাবার্তা শুনি, তাদের উপর কি ধরনের অত্যাচার হয়েছে তাদের মুখ থেকে আমরা শুনি। চলেন, ধন্যবাদ।
আমরা আনতে গেছিলাম, ওই আমাকে রাত তিনটে সাড়ে তিনটের সময় অ্যাটাক করেছিল। অ্যাটাক করার পরে ওই জায়গাটা আমাকে ওই জায়গায় রাখা হয়েছিল, প্রচার করে ওই জায়গাতেই আর ওই কয়েকদিন পরে আমাকে ওই জায়গাতে কোস্টগার্ডের দ্বারা প্লেনে উঠে নিয়ে গেল সমুদ্রে। সমুদ্রে রাখার পরে আমাকে ওই জায়গায় খাতি দিত, ওই একটা রুটি দিত আর মাখতো, প্রচার করতো অনেক। তারপর ওই জায়গায় টর্চার করার পরে চাই দুই রাত তিন রাত দুই দিন রাখার পরে তারপরে রাত দুইটা আড়াইটের দিকে।
সবচাইতে বেশি সময় আছেন ওপারে কারা? পনেরো বিশ বছর। কথা বলেন, হ্যাঁ একটু কথা বলেন তো, শোনেন তো কারা আছে?
এই মনে ভাই ক্যামেরাটা একটু অফ করে দেন।
কতদিন ওপারে গেছেন? হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কারা কারা আছে, ফ্যামিলি কোথায় থাকে, হ্যাঁ, এবারে আসলেন কিভাবে, এগুলো একটু বলবেন, ঠিক আছে? একটু জোরে বলবেন।
কাগজ বানাইছিলাম ওখানে।
আচ্ছা আচ্ছা, তা এবারে আসলেন কিভাবে নাকি?
ওখানে ছাব্বিশ তারিখে আমাকে অ্যারেস্ট করে ঘরের থেকে।
হুম,
ছাব্বিশ তারিখে রাত চারটের সময় অ্যারেস্ট করে, তারপরে নিয়ে গেল কোথায়, এসওজি। এসওজি একটা ডিপার্টমেন্ট আছে, এসওজি। আগে নিল, পরে আগে নিল ক্রাইম ব্রাঞ্চ, ওখান থেকে নিল এসওজি। পরে ওখানে দুই দিন রেখে পাঠালো কোথায়, সরকারনগর। সরকারনগর থেকে আবার আনলো এয়ারপোর্টে, ওই জায়গাটার নাম হচ্ছে বরুদা। বরুদা বরুদার থেকে প্লেনে উঠলো। প্লেনে উঠে কোথায় নিল ওটার নাম মনে হচ্ছে না।
আচ্ছা, আপনারা এবারে আসলেন কিভাবে?
এবারে ওখানে ওইখানে নিয়ে জাহাজ উঠলো। জাহাজ উঠে দুই দিন এক দুই রাত একদিন চালালো জাহাজ। কোথায় নিল, আমাদের হাত বান্ধা, চোখ বান্ধা, পা বান্ধা, দেখতে পারি না। ওখানে নিয়ে তিন দিন গেল।
ওখানে রাখে তারপরে ওই স্পিরিট বোট নাকি বলে, আমরা দেখতে পাচ্ছি না ছোট স্পিরিট বোট মনে করি, ওই ট্রেনে সাগরের ভিতরে বলো এই তোমাকে বাংলাদেশ চলে যাও ওখান থেকে।
আপনাদের সাথে কোনো শারীরিক নির্যাতন, মারধর এরকম কোনো?
মা দুটো দেখেন না, আমার আমি নামাজ পড়ি কেন এই জন্য এখানে অষ্টাত্তর জন লোক, এমন কেউ নাই যে মাইন না খাইছে সবাই।
মারছে কারা?
ওই যে কি বলবো, চোখে তো দেখি না, চোখ তো পান না, পুলিশই মারে না, শুয়োরে মারে না, গরুতে মারে, তো দেখতে পাচ্ছি না সবাই।
আপনাদের কি খাওয়া দাওয়া দিয়েছে? এই যে আটকায় আটকায় রাখলো,
বেশি একটা বিস্কুট আর একজন এসে বলে পেট ভরে খাইছি না, হ্যাঁ স্যার খাইছি, এই বলতে। আমার মারছে নামাজ পড়ি কেন, মুসলমান নই কেন, এইটাই আমার আমার প্রশ্ন খালি এইটাই।
আপনার কাছে প্রশ্ন করছিল?
হ্যাঁ,
কি প্রশ্ন করছিল আপনার কাছে?
নামাজ পড়িস কেন, মুসলমান নইস কেন? আমি কি বলবো, কথা বলি না, বলা বলি না বলে একবারই বল বল কি বলবো, আমার মুসলমানই কেন, এটা তোমার কোনো জবাব নাই।